হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের নতুনদের নিয়ে কিছু কথা বলবো। যারা অবশ্য ফেসবুকে কাজ করেন তাদেরকে নিয়ে কিছু কথা বলি। যে আপনারা অনেকে আছেন যে নতুন যারা ভিডিও ছাড়েন, তারা কি করেন, হতাশ হয়ে যান দুই চার মাস কাজ করতে না করতে। তাদেরকে বলবো ভাই, কখনো হতাশ হবেন না। ফেসবুকে করেন বা ইউটিউবে কাজ করেন, কখনোই হতাশ হওয়া যাবে না। ফেসবুকে নতুন অবস্থায় কাজ করতে আসলে আপনাকে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলবে, কেউ বলবে টিকটকার, কেউ বলবে এটা ওইটা, এটা নিয়ে কখনো ভাববেন না। দেখা যায় আপনি ইউটিউবে কাজ করেন বা ফেসবুকে কাজ করেন, তা যখন আপনি নতুন অবস্থায় কাজ করবেন আপনাকে অনেকে অনেক কথা বলবে, যেরকম আমাদেরকেও বলে। তা ওই ধরনের কথা না শুনে আমি বলবো আপনি আপনার ভাবে কাজ করে যান। ফেসবুক থেকে হয়তো দুই দিন আগে হোক পরে হোক সফলতা অর্জন করতে পারবেন। আর টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন, আপনি যেখানেই যান না কেন। অবশ্য শিডিউল দিয়েও কিন্তু আপনি ভিডিও ছাড়তে পারেন। অনেকে বলেন যে ভাই আমি তো ব্যস্ততার কারণে মানে ভিডিওগুলো ছাড়তে পারি না। ভাই ব্যস্ত সবারই আছে, কিন্তু আপনাকে এটাও একটা কাজ ভেবে নিতে হবে যে এই জায়গাটা আপনি কাজ করতেছেন, এখান থেকে আপনি সফলতা অর্জন করা লাগবে। যেহেতু অন্য কেউ করতে পারে, অবশ্য আপনিও করতে পারবেন। তাই এটাই বলতে চাই আপনাদেরকে, এই ফেসবুক প্ল্যাটফর্ম দিয়ে কিন্তু অনেকে বাড়ি গাড়ি করছে, মানে অনেকে মানে সফলতা অর্জন করছে, কিন্তু আপনার ভিতরে সম্ভব যদি আপনি করার ইচ্ছা থাকে। তা আপনাদের বলবো ফেসবুকে যদি কাজ করতে আসেন ভাই, দামি ফোন লাগে না, দশ বারো হাজার টাকা দামের একটা ফোন হলে হয়, কিন্তু আপনাকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে কন্টিনিউর। এটাই যদি কেউ নতুনরা আছেন যে ফেসবুকে কাজ করার ইচ্ছুক, তা আপনারা কি করবেন যে আপনাদের একটা জিনিসই লাগবে, সেটা হলো ধৈর্য। ধৈর্য থাকলে আপনি অবশ্যই ফেসবুক থেকে কাজ করতে পারবেন। তা আপনি দেখবেন যে ফেসবুকে নতুন অবস্থায় কাজ করতে আসলে দেখবেন কি আপনার ভিডিওগুলো কিন্তু আপনার আপন মানুষগুলো কিন্তু কেউ দেখবে না, এই জন্য মন খারাপ করা যাবে না। দেখবেন সেই সমস্ত মানুষগুলো দেখবে যাদেরকে আপনি চেনেন না, জানেন না, ওই সমস্ত মানুষগুলাই কিন্তু আপনাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবে। তো এই জন্য বলি ভাই, ফলোয়ার এগুলা কিন্তু মেন না। আপনি যদি ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারেন, মানে ভালো মানের ভিডিও দিতে, কন্টেন্ট দিতে পারেন, আর নিজস্ব কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন সবসময়। এটাই বলি, নিজস্ব জিনিস কিন্তু সবসময় মানুষ দেখে এবং কি পছন্দ করে। তা নিজস্ব জিনিস দেখলে অবশ্য দেখবেন কি ওই সমস্তই ভাইরাল হলে আপনাকে সবাই চিনবে, ঠিক আছে? তাই এটাই বলবো যে যদি আপনি কন্টেন্ট তৈরি করতে আসেন বা ফেসবুক হোক ইউটিউব হোক, আপনি অন্যের কথায় কান দেবেন না, ধৈর্য রেখে কাজ করে যাবেন। সফলতার ভাই দেওয়ার হইল মালিক উপর আল্লাহ তাআলা, সেটা তো মানুষের কিছু না। তো এই জন্যই বলি যে আপনাদের ভাই ভালো ফোন বলতে কি দশ বারো হাজার টাকা দামের একটা ফোন হইলেও ফেসবুকে কাজ করা যায়। অনেকেই কিন্তু দশ বারো হাজার টাকাতে ফোন দেওয়া অনেকে লাখ লাখ টাকা ইনকাম করে ফেসবুকে। তা আপনারাও পারবেন কাজ করার যদি ইচ্ছা থাকে। তাই মনোযোগ দিয়ে কাজ করবেন, তাহলে কারো কথা শুনে লাভ নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।